এই তাফসীর অংশগ্রহণ করে খুশি না নারাজ? গত সপ্তাহে বলেছিলাম এই তাফসীরে বসলে লাভ না ক্ষতি? এই তাফসীরের মজলিসের মধ্যে বসলে গুনাহ মাফ হয় কি হয় না? যদি আমরা এই গুনাহ মাফ করাইতে চাই তাহলে এই কোরআনের তাফসীরের মজলিসে বসতে হবে, ঠিক না বেঠিক? আর যদি আমরা মনে করি যে আরে আমার গুনাহ সমস্যা কি, এই গুনাহ নিয়ে আমি হাসরের মাঠে আল্লাহর কাছে হিসাব দিব, আল্লাহর কাছ থেকে আমি হিসাব দিয়ে আমি পার পেয়ে যেতে পারবো, যদি এত বড় দুঃসাহস কেউ দেখাইতে চায় তাহলে সে দেখা, কিন্তু দুনিয়ার কোনো মানুষ আল্লাহ রসুলের কথা আল্লাহর কাছে হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবে এমন কোনো মানুষ কাল কিয়ামতের ময়দানে পার পাবে না। আমার বন্ধুগণ, আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে যদি কোনো ব্যক্তিকে ডাক দিয়ে বলে, ওই আব্দুর রহমান তুমি এদিকে আসো, দুনিয়ার মধ্যে আমি তোমাকে 60টা বছর 70 বছর তোমাকে হায়াত দান করেছি, এই 60-70 বছর হায়াতের হিসাবটা আমাকে তুমি দাও, আমি আল্লাহ তোমাকে 24 ঘন্টার মধ্যে এত নিয়ামতের ভিতরে ডুবাইয়া রাখলাম, আমি আল্লাহর সেই নিয়ামতগুলোর হিসাব দাও, সময়গুলোর হিসাব দাও, হায়াতটা কোন কাজে ব্যয় করেছ সেই সময়ের হিসাব দাও। যদি কোনো বান্দাকে কোনো বান্দিকে যদি আল্লাহ পাক এভাবে ডেকে হিসাব নেন, কোনো মানুষ তখন হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবে না, ঠিক না বেঠে? আমার বন্ধুগণ, এই জন্যই তো দুনিয়ার ভিতরে এমন কিছু কাজ করা, এমন কিছু আমল করে যাওয়া, যেই কাজ যেই আমল আমাকে কালকে কিয়ামতের ময়দানে নাজাতের একটা উসিলা, একটা মাধ্যম, একটা আলা হিসেবে কাজ করবে। আল্লাহ রব্বুল আলামিন তাই তো কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর সাথে সাথে তোমরা আল্লাহকে পাওয়ার জন্যে, জান্নাত পাওয়ার জন্যে কাল কিয়ামতের ময়দানে হিসাবের কাঠগড়ায় আল্লাহর কাছে হিসাব না দিয়ে আল্লাহর ইহসান করুণা পাওয়ার জন্যে এমন কিছু ওসিলা, এমন কিছু নেক আমল, এমন কিছু ভালো কাজ দুনিয়ার মধ্যে করে যাও, ওই ভালো কাজের ওসিলা করে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করতে চাই। বলেন সুবহানাল্লাহ। কে জানে এই বাইতুল আজিজ জামে মসজিদের ধারাবাহিক তাফসীরের মজলিসটাকে আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে আমাদের নাজাতের উসিলা বানাইতে পারেন, ঠিক না বেঠিক?